অনেক মানুষ অনেক গাভী দেখাইছে, ঠিক আছে। সেক্ষেত্রে মনে করো আমার একটা দর্শক দেওয়ার জন্য একটা জিনিস উপহার দেওয়ার জন্য নিয়ে আসছে। আমি পাবনা জেলার মধ্যে এর আগে কেউ দেখাইতে পারি নাই দুই দাঁতের গাভী। আমি দর্শক একটা আনকমন জিনিস,
সিরিয়ালে প্রথমে যে গাভী গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বিস্তারিত একটু বলে দেন।
এটা পাবনা জেলা, এটা পাবনা জেলা চ্যালেঞ্জ, ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ এটা এর আগে কেউ দেখাইতে পারি নাই, দুই দাঁতের গাভী কেউ দেখাইতে পারি নাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী।
আমি অনেক টাকা পয়সা খরচ করে নিজে পারিশ্রমিক দিয়ে সেটা আমি গাভীটা অনেক কষ্ট করে সংগ্রহ করছি। যে দর্শক এটা নেবে, ঠিক আছে, আমি একটা দাম নির্ধারিত করব, সবাই যেন নিতে পারে এমন একটা আশা আছে আমার, এই গাভীটা যেন সবাই নিতে পারে।
জি সেটাই অবশ্যই।
তো এই জন্য আমি এই গাভীটা দর্শক দেখান ভালো করে, দুইটা দাঁত সবে মাত্র করে দুইটা দাঁত হয়েছে।
আর উলান পালানে কত কিছু বলার নাই।
মাথা উড়াল পালান আমি নিজে হাত দিচ্ছি, দেখেন দেখেন আমি উড়াল পালান হাত দিব, একটা পাও তুলবে না কো। এটা অত্যন্ত শান্তশিষ্ট গাভী, যে দুই দাঁতে এত বড় গাভী দর্শক দেখলে বুঝতে পারবে, আর অভিজ্ঞতা যে খামারি সেই গাভীটা নিতে পারবে।
এটা প্রথমবার বাচ্চা দেবে না দ্বিতীয়বার?
এটা প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথমবার বাচ্চা দেবে না।
জি,
মাশাআল্লাহ সাইজের তো অনেক বড়।
এটা অনেক বড় সড়ো গাভী। দর্শক আসলে বড় বললে হবে না, দর্শক যেন সরজমিনে আসে, সরজমিনে আসি যেন ওই দর্শক যেন নেয় গাভীটা।
অবশ্যই গাভী কেনার ক্ষেত্রে সরজমিনে এসে দেখলে ক্যামেরা থেকে আরো এমন সুন্দর দেখা যাবে গাভীটা।
জি তাই হ্যাঁ, দেখেন এই গরুটার কোল অনেক বৈশিষ্ট্য আছে। আপনার মাথার পরও একটা ঝুঁটি দেখা যাচ্ছে, এটা কোল সব গরুর তো থাকে না, এই ঝুঁটিটা সব গরুর থাকবে না কো।
জি জি। এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আর খাওয়া দাওয়া পরিপূর্ণ, আমি একটু হাঁটাই দর্শক দেখান, আমি হাঁটানোর সাইজটা দেখেন, এটা অত্যন্ত মনে করেন মানসম্মত একটা গরু।
উলান পানের সাইজটা এখন এই অবস্থা, এটা তো প্রেগনেন্ট আছে।
জি ইনশাআল্লাহ আল্লাহ দেয়তে এটা দুধের আশা আছে, ঠিক আছে। আল্লাহ পাক অনেক দুধ দিবে। এটা বাইরের গরু, এটা সর্বোচ্চ আর মনে করেন দশ দিন যাবে, দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
এটা কতদিনকার বাচ্চাদের বাকি আছে এখনো? দশ দিনের মধ্যে এটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের এটা ফিউচার এটা দুধের গ্যারান্টি কেমন আসতে পারে, একটা আইডিয়া?
দুধের গ্যারান্টি আল্লাহ পাক যদি দেয় তো এটা অনেক দুধ হবে। কিন্তু আসলে যে আমি যে আমার কথা বুঝতে পারতেছি, অভিজ্ঞতা খামারি, সে বুঝতে পারবে এটা তিরিশ প্লাসের উপরে থাকবে এটা ফার্স্ট টাইমে।
আশা করা যায় তিরিশ প্লাস উপরে দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই থাকবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ অনেক বড়। সিরিয়াল নাম্বার এক, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম আমি একটা আইডিয়ার মধ্যে বলে দেবো, সবাই যেন নিতে পারে। দাম অনেক ক্ষেত্রে অনেক মানুষ চায় না, ঠিক আছে।
জি
আমার জিনিস আমি দাম চাবো, দর্শক আইডিয়া করবে, চয়েস করবে, তারপর সে একটা দাম বলবে।
জি জি জি
তা আমি সেক্ষেত্রে আমি দামটা নির্ধারিত নির্ধারিত করছি যে সবাই যেন নিতে পারে।
জি।
এই গাভীটার দাম পড়বে চার লক্ষ দশ হাজার টাকা,
সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন চার লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এখন বাচ্চাদের দশ দিন সময় আছে, এমনকি দরদাম করার কোনো সুযোগ আছে কিনা?
জি জি, আহামরে একবার দাম হবে না, যে দর্শক নেবে আমার কাছে যেন আসে, আসি গাভীটা যেন দেখে নিয়ে যায়, ঠিক আছে।
অবশ্যই খামারে এসে সরজমিনে দেখে যান, এসে দেখে নিয়ে যায়।
জি জি অবশ্যই। আর কেউ কাউকে বায়না দিবে না, আপনার বায়না যদি দেয়া লাগে এক দুই হাজার টাকা বায়না দিবে, দেওয়ার পরে উনি আসবে, আসার পরে তারপর দেখে শুনে সে যেন নিয়ে যায় গাভীটা।
তো অল্প কিছু দিয়ে বুকিং করে রাখে, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি, বাহামরি বায়না দেওয়া লাগবে না, একের থেকে দুই হাজার টাকা দর্শক যেন বায়না দেয়, ঠিক আছে।
জি, তো এটা সাইড করেন, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ দেখান,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজের আর জার্সি মিক্সার এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
হ্যাঁ, বাচ্চায় যে ঘন্টা দুয়েক আগে হয়েছে।
বাচ্চার বয়স কয়দিন? ঘন্টা দুয়েক আগে হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড।
জি জি, এটা অত্যন্ত শান্তশিষ্ট, কিছু না হাগড়া টানি দিছে দেখেন, উলান আরো জায়গা দেখেন।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোটাকে চারিদিকে ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ, এক সাইড দেখালে পরবর্তী সাইড দেখেন।
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়,
অনেক বড় সড়ো গাভী, দাঁতই নেই এখন, দাঁতে বাচ্চা না।
এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় না দর্শক বন্ধুরা, অদাঁতে বাচ্চা দিচ্ছে। অর্থাৎ কিছুক্ষণ আগে বাচ্চাটা হইলো, একটু হালকা ওইদিকে চাপাই দেন দর্শক। দুই পারে কালার পুরোটাই ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চার বয়স কিছুক্ষণ আগে বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ,
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড় একটা উলান পালান।
অনেক বড় অনেক উলান আছে, ঠিক আছে।
এটার ফিউচারে দুধ কেমন আসতে পারে একটা টার্গেট?
এটা আল্লাহর রহমতে এটা বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস দুধের টার্গেট থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ বিশ লিটার প্লাস দুধের একটা আইডিয়া করতেছেন ভাইজান।
বাচ্চাটা আল্লাহ দেখেন অনেক লাদুস লুদুস বাচ্চা হয়েছে, সুন্দর কোয়ালিটি হয়েছে এটা।
বিশেষ করে বাচ্চাটা কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি আসছে। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে, এটা মাছ জাত পাইছে।
মেয়ে বাচ্চা। মা বাচ্চাটা পুরোপুরি ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার হয়েছে।
মাশাআল্লাহ, এটা একটু উলান পালানটা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি উলান পালান আসছে এটা।
একটা বাটো চার আঙ্গুল ফাঁক ফাঁকে দেখেন।
চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক শান্তশিষ্ট। আরো জায়গা উলানে দেখেন, উলানে আরো জায়গা,
উলানটা তো আরো অনেক বড় হবে, কিন্তু বাচ্চার বয়স মাত্র হয়েছে বাচ্চাটা।
অনেক বড় হবে। হ্যাঁ, উলানটা একটু বড় হবে।
বিগ সাইজ উলান না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, চার সাইড একই রকম, কোনো জায়গায় কম বেশি নাই কো।
চারটা নিপল একদম সমান।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে এখনো দাঁতে আসে নাই,
না এখন দাঁতে বাচ্চা দিছে এটা।
ও দাঁতে বাচ্চা দিয়েছে, এখন দাঁতে আসে নাই। মাশাআল্লাহ একটু দর্শক ওরা দেখে।
না, এখন দাঁতে আসে না। এখন দেখেন ওর কানের ভিতরে চুল কত, অরিজিনাল যে জার্সির যে একটা বৈশিষ্ট্য দেখেন, অনেক চুল কানের ভিতরে দেখেন।
জি জি অনেক লোম এটার কানের মধ্যে।
হ্যাঁ, আর চামচ হচ্ছে একবারে পাতলা।
মাশাআল্লাহ।
এটা
বাচ্চা সহ এই গাভীটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আহামরি হবে না খুব বেশি, দর্শকের লিখ এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দুধ কেমন আসতে পারে?
এটা বিশ প্লাস দুধ থাকবে, এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে বিশ প্লাস এটা।
অর্থাৎ বিশ লিটার প্লাস দুধ আসবে,
জি, হয়তো এক আধ কেজি আপ ডাউন এদিক সেদিক হইতে পারে, ঠিক আছে, কম বেশি হইতে পারে,
যে অবশ্যই এক আধ কেজি কম বেশি হতে পারে। বিশ লিটার প্লাস দুধের টার্গেট থাকবে।
টার্গেট থাকবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটাকে বলে দেন,
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। দর্শক কিনিক, এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দরদামের সুযোগ আসবে কিনা?
সামান্য, একবার আহামরি হবে না, সামান্য কিছু স্যাক্রিফাইস।
সামান্য দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এরকম করে এরকম গাভী আর অন্য জায়গায় গেলে এই দাম দিয়ে কিনতে পারবে না, কিন্তু আমার কিনা পত্তা আছে বিধে আমি বিক্রি করবো এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ
এটা হাঁটান দর্শকের হাঁটাই ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ,
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুইটা গরু দেখালাম, ঠিকানা পয়সা একটু বলে দেন।
এটা পাবনা জেলা, এটা ঈশ্বরদীর মধ্যে পড়ছে, ঈশ্বরদী থানার মধ্যে।
পাবনা জেলা ঈশ্বরদী থানা। আজকে যে দুইটা গরু দেখালাম, দুইটা গরু আপনার খামারে এসে দর্শক সরজমিনে দেখে নিতে পারবে।
ওটাই ভালো হবে, ঠিক আছে? এত টাকার জিনিস তো সবাই তো আর এটা আইডিয়া বুঝবে না, ঠিক আছে? আইডিয়া না বুঝলে সে কিনতে পারবে না। বিভ্রান্তি করার থেকে যে গরুটা কিনবে সে যেন সরজমিনে আসে,
অবশ্যই নিজের চোখে দেখলে ক্যামেরা থেকে আরো সুন্দর দেখা যাবে এগুলা।
ওটাই ভালো দেখা যায়, ঠিক আছে? ওই সরজমিনে আপনার ছোট গরু বড় দেখা যাবে।
জি
সে থেকে কি যে যেখান থেকে কিনুক, আমি দাম একটা নির্ধারিত করব, সবাই যেন নিতে পারে, ঠিক আছে?
জি অবশ্যই, যে খামারে এসে দেখে স্ক্রিন পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরু দুটাই কিনতে পারবে।
সেভাবে একটা দাম একটা নির্ধারিত করবো আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
সবথেকে ভালো হয় খামারে এসে দেখে নিজ দেখতে নিলে।
জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।